আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তাই প্রতিদিনের মতন master bike centre থেকে আপনাদের মাঝে আজকে যে বাইকটির ভিডিও নিয়ে এসেছি, টিভিএস কোম্পানির Apache RTR, half টাকার number, full fresh, super condition গাড়িটি। আপনারা যারা বাইক ক্রয় করতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে বাইকটি ক্রয় করতে পারেন। দেখেন, আপনাদের মাঝে সব কিছু তুলে ধরলাম। বাইকটির কালার কন্ডিশন সব কিছুই 100-100 আছে। মিটার দেখেন, যেটা মিটারে যেটা আছে এটাই আমরা পেয়েছি, জেনুইন চলা, জেনুইন চলা। বাইকটির সাউন্ড কন্ডিশন দেখতে পারেন, বাইকটির সাউন্ড কন্ডিশন ভালো আছে। দেখেন, বাইকটির ইঞ্জিনও ভালো আছে, নো টাচ। আপনারা যারা অল্প বাজেটের ভিতর বাইক ক্রয় করতে চান, আমাদের সাথে যোগাযোগ করে বাইকটি ক্রয় করতে পারেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করে বাইকটি ক্রয় করতে পারেন। বাইকটির প্রাইস দেওয়া হয়েছে 1,05,000 টাকা, মাত্র 1,05,000 টাকা।